আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা ইসলামিক আকীদা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আকীদা আরবিক শব্দের বাংলা অর্থ হল বিশ্বাস বা ঈমান। আকীদা ইসলামী ধর্মতত্ত্বের মূল ভিত্তি বোঝাতে ব্যবহৃত হয়, যা কিছু মৌলিক বিশ্বাসের উপর নির্ভর করে। ইসলামী পরিভাষায় আকীদা হল ইসলামের মৌলিক বিষয়গুলো বিনা দ্বিধায় মেনে নেওয়া, যেমন রব হিসাবে আল্লাহ রব্বুল আলামিন, ফেরেশতা, আল্লাহ সুবহানাহু তাআলা প্রেরিত আসমানি কিতাবসমূহ, কিয়ামত দিবস বা পুনরুত্থান দিবস, তাকদীরের উপর পরিপূর্ণ ও দৃঢ় বিশ্বাস এবং যা কিছু আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে তার সব বিশ্বাস করা। আকীদা শব্দের অর্থ ও ব্যবহার। আরবি ভাষায় আকীদা শব্দটির আবিধানিক অর্থ হল বিশ্বাস, স্বীকার করা বা মেনে নেওয়া। আকীদা শব্দটি এসেছে আকদ থেকে, যার অর্থ কোনো কিছু দৃঢ়ভাবে ধারণ করা বা বন্ধন করা। ইসলামী ধর্মতত্ত্বে আকীদা বলতে ইসলামের মূলনীতি বা ধর্মীয় বিশ্বাসকে বোঝানো হয়, যা একজন মুসলিমের জীবনে থাকা আবশ্যক। আকীদার মূল বিষয়সমূহ: আল্লাহ সুবহানাহু তাআলার উপর বিশ্বাস। আল্লাহ রব্বুল ইজ্জা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি সবকিছুর সৃষ্টিকর্তা ও পরিচালনাকারী। ফেরেশতাদের উপর বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন এর নির্দেশ পালনের জন্য তার সৃষ্টি ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা। আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস। আল্লাহ সুবহানাহু তাআলা প্রেরিত আসমানি কিতাবসমূহ যেমন তাওরাত, ইনজিল, জাবুর এবং সর্বশেষ আসমানি কিতাব কুরআনের উপর বিশ্বাস রাখা।
রাসূলদের উপর বিশ্বাস। আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রেরিত সকল নবী ও রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও রাসূল হিসাবে স্বীকার করা ও মেনে নেওয়া। কিয়ামত দিবসের উপর বিশ্বাস। দুনিয়ার জীবনের পর একটি বিচার দিবস বা পুনরুত্থান দিবস আসবে, তার উপর বিশ্বাস রাখা। তাকদীরের উপর বিশ্বাস। ভালো ও মন্দ সবকিছুই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত হয়, এই বিশ্বাস দৃঢ়ভাবে ধারণ করা। আকীদার প্রকারভেদ। ইসলামী বিশ্বাসে আকীদা দুই প্রকার হতে পারে। আকীদায়ে জাহেরি, ইসলামের সামগ্রিক বিষয়গুলোকে মৌখিকভাবে স্বীকার করা বা প্রকাশ করা। আকীদায়ে সিররি, এই বিশ্বাসগুলো মনে প্রাণে দৃঢ়ভাবে পোষণ করা। সহজ কথায় আকীদা হলো ইসলামের সেই মূল বিশ্বাসগুলো যা একজন মুসলিমের ইমানের ভিত্তি হিসাবে কাজ করে। বিশুদ্ধ আকীদার গুরুত্ব। সঠিক আকীদার উপর বিশ্বাস স্থাপন করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়া ও আখিরাতে মুক্তি ও সৌভাগ্য লাভ করা যায়। ইসলামে বিশুদ্ধ আকীদার গুরুত্ব অপরিসীম, কেননা বিশুদ্ধ আকীদা মুসলিমদের ঈমান ও আমলের ভিত্তি। বিশুদ্ধ আকীদা ছাড়া জান্নাত পাওয়া কঠিন। এখানে আমরা আকীদা সম্পর্কিত মূল কয়েকটি প্রশ্ন ও উত্তর জেনে নেব। মহান আল্লাহ কোথায় অবস্থান করেন? আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের উপর অবস্থান করেন। আল্লাহ রব্বুল আলামিনের চেহারা অর্থাৎ মুখমণ্ডল আছে কি? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু তাআলার চেহারা অর্থাৎ মুখমণ্ডল আছে। আল্লাহ রব্বুল আলামিনের হাত এবং চক্ষু আছে কি? হ্যাঁ, মহান আল্লাহ সুবহানাহু তাআলার হাত এবং চক্ষু আছে এবং আল্লাহ সুবহানাহু তাআলা দেখেন এবং শুনেন।
আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া দুনিয়ার আর কেউ গায়েবের খবর রাখে কি না? আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া দুনিয়ার আর কেউ গায়েবের খবর রাখে না। দুনিয়ার জীবনে মুমিন বান্দাদের পক্ষে স্বচক্ষে অথবা স্বপ্নযোগে মহান আল্লাহর দর্শন লাভ করা অর্থাৎ আল্লাহকে দেখা কি সম্ভব না? দুনিয়ার জীবনে মুমিন বান্দাদের পক্ষে স্বচক্ষে অথবা স্বপ্নযোগে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটির তৈরি না নূরের তৈরি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান, জমিন, আরশ, কুরসি কিছুই সৃষ্টি করতেন না। এ কথাটি কি সঠিক? উল্লিখিত কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও মিথ্যা। কোরআন ও সহিহ হাদিস থেকে এর সপক্ষে কোনো দলিল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব বা অদৃশ্যের খবর জানতেন? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানতেন না। অনেক নামধারী বড় আলেম ও বক্তাগণ বলে থাকেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ বা শরীর মোবারকের কবরের চারিপাশের মাটির মূল্য বা মর্যাদা আল্লাহর আরশের মূল্য বা মর্যাদার চেয়ে অনেক বেশি। এ কথাটি কি সঠিক? উল্লিখিত কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও মিথ্যা। কেননা কোরআন ও হাদিস থেকে এর সপক্ষে কোনো প্রমাণ পাওয়া যায় না। তো এই ছিল আকীদা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।